আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইন্নামা মানে নিশ্চয়ই, মুমিনুনা নিশ্চয়ই মোমেন তারা, আল্লাযীনা যারা, ইযা যুকিরাল্লাহু যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ওয়াজালাত কুলুবহুম তখন ভীত হয়ে পড়ে তাদের মনগুলি। ইন্নামাল মুমিনু নিশ্চয়ই মোমেন হলো কারা, আল্লাযীনা তারা, ইযা যুকিরাল্লাহু যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয় তাদের সম্মুখে, ওয়াজালাত কুলুবহুম তখন তাদের অন্তরগুলি ভীত হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু এবং যখন তেলাওয়াত করা হয় তাদের উপরে আল্লাহর আয়াতগুলি, জাদাতুম ঈমানাও তখন আল্লাহ তাআলা বাড়িয়ে দেন তাদের ঈমান, অথবা বেড়ে যায় তাদের ঈমান। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন এবং তারা তাদের রবের উপরে নির্ভরশীল হয়। তো এই কুলুব কলব অন্তঃকরণ হৃদয়, আর সুদূর সদরুন হলো বক্ষস্থল। তো এখন এই বর্তমানে একটা বিতর্ক হয়েছে যে এই কলবটা এটা নাকি মাথায়, একদল ডাক্তাররা বলেন যে এটা নাকি মাথায় কলব, কিন্তু কথাটা ঠিক না। কোরআনে যেটা মুহকাম অর্থাৎ স্পষ্ট আয়াতে যেটা বলা আছে আমরা তার বিপক্ষে কখনো অবস্থান নিতে পারি না। কোরআন পাকের সূরায় সম্ভবত হজের মধ্যে আল্লাহ বলছেন, ফাইন্নাহা লা তামাল কুলুব ওলাকেন তামা ফাইন্নাহা লা তামাল আবসারো ওলাকেন তামাল কুলুবুল্লাতি ফিসসুদুর। ইয়াতে আল্লাহ বলছেন নিশ্চয়ই তারা চোখের অন্ধ নয়, লা তামাল লা তামাল আবসার, আমা মানে অন্ধ, লা তামাল আবসর তারা চোখের অন্ধ নয়, তামাল কুলুব হৃদয়ের অন্ধ, আল্লাতি ফিস সুদূর যে হৃদয় তাদের বক্ষস্থলে। এর মধ্যে কোনো অস্পষ্টতা আছে? এখন যদি আমরা একটা মাথা, আমরা বারবার বলছি যে মানুষের মাথা এটা হলো মানে আমাদের এই যে দেহ, এই দেহের ইঞ্জিন হেডকোয়ার্টার হলো এই মাথা, ইঞ্জিন রুম। এটা খুব প্রোটেক্টেড করে এখানে ইঞ্জিন রুম সব কিছু এখান থেকেই ইউনিটে সরবরাহ হয়। ডাক্তার সাহেব তো ভালো বোঝেন আমাদের।
এই আমাদের হাত পা এগুলো ইউনিট, ওখান থেকে পাওয়ার ট্রান্সফার হয়। হৃদয়টাও একটা ইউনিট, ওখান থেকে পাওয়ার ট্রান্সফার হয়। কিন্তু মাথায় কলব এটা না। এখন তারা আর একটা যুক্তি দিচ্ছেন যে কলব এটা তো অপারেশন করিয়া প্রতিস্থাপনও করা যায়, তাহলে সে সময় কলবের ফাংশন কিভাবে হবে? তো এ কথাটাও খুব সহজ। তার কারণ মানুষের দেহে তো দুইটা অংশ, একটা অংশ ভিজিবল বা এই যে ফিজিক্যাল, যেটা আমরা পানি মাটি আগুন বাতাস পদার্থের দেহ, এটা হলো আমাদের মানে আমরা দেখতে পাই, ধরা ছোঁয়া আমাদের, আমরা সব কিছু করতে পারি। কিন্তু দেহের যে প্রধান অংশ সেটা হলো নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাউয়ামা, রুহ, এই চারটা। তো এই চারটা এবং পানি মাটি আগুন, এই আটটা মিলে আমরা মানুষ। তো এখন আমাদের এই দেহটা যেটাকে নিয়ে আমরা ঘোরাফেরা করি, এটা চাই কিন্তু ওই সাইডটা গুরুত্বপূর্ণ বেশি, কেন ওই সাইডটা বের হয়ে গেলে আমাদের মৌয়াত হয়ে যায়। ওই সাইডটার তিনটা ঘুমের মধ্যে বের হয়, তখন আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু রুহুটা এটা বের হয় না, এবং রুহুর কোনো ব্যাখ্যাও নাই। আর ওই তিনটারও ব্যাখ্যা আমরা ভালো বুঝি না, শুধু এতটুকু যে ওটাকে আল্লাহ বলছেন ফুজুর এবং তাকওয়া, নফসে মুতমাইন্না এবং লাওয়ামাকে বলছেন তাকওয়া, নফসে আম্মারাকে বলেছেন ফুজুর। তো এখন এই যে দেহের যে অংশটা, এটা তো আল্লাহ সৃষ্টি করছেন, কিন্তু এখানে মানুষেরও কিন্তু অধিকার আছে। যেহেতু আল্লাহ বলছেন যে আমি আমিও সৃষ্টিকর্তা, তোমরাও সৃষ্টিকর্তা, কিন্তু আমি হইলাম আহসানুল খালেকিন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালেকিন, মহিমাময় মঙ্গলময় আল্লাহ তাআলা যিনি স্রষ্টাদের উত্তম স্রষ্টা। তো খালক এটা হলো একটা জিনিস থেকে আরেকটা জিনিসকে সৃষ্টি করা, এটাকে বলা হয় খালক। আর বাদি, ফাতের, ফাতারা, বাদিয়া, এর অর্থ অরিজিনেটর, মানে মৌলিকভাবে জিনিসটাকে মানে অস্তিত্ব নাই তার থেকে অস্তিত্বে নিয়ে আসা। তো এইটা বোঝানোর জন্য আরবি শব্দ ফাতিরিস সামাওয়াতরত, বাদিউস সামাওয়াতরত এই শব্দ ব্যবহার করা হয়। আর খালাকা এটা মানে পদার্থ একটা ছিল, তার থেকে এটা তাকে রূপান্তর করা হয়েছে। যেমন এই পৃথিবীটা এখন আমরা যেভাবে আছি, এটা এই অবস্থায় ছিল না, এটা ছিল একটা মানে একটা ফোম, ফেনার আকৃতিতে পানির উপরে। এইটা থেকে রূপান্তর করে এই পৃথিবীটা তৈরি করা হয়েছে। আর আকাশটা ছিল একটা গ্যাসীয় পদার্থ বা নেবুলা, ওটা থেকে আল্লাহ তাআলা শক্ত কঠিন সাতটা আসমান সৃষ্টি করছেন। তো এই জন্য এগুলাকে খালাকাস সামাওয়াতে আল আরদ বলা হয়েছে। আবার বাদিউস সামাওয়াতেও বলা হয়েছে, যেহেতু এটা পদার্থ থেকে সৃষ্টি করা, কিন্তু তার আগে যে পদার্থটা সৃষ্টি করা হলো এটা তো আল্লাহ নিজে এটা অস্তিত্ব দিয়েছেন, মানে অস্তিত্বহীন কিছুই নাই, তার মধ্যে থেকে আল্লাহ তাআলা এটার আদি স্রষ্টা তিনি হয়েছেন। কাজেই বাদী এবং ফাতির এখানে কিন্তু আমাদের কোনো হাত নাই। এটা খালক, এইটা আপনার এটা খালক, এটা কাঠ থেকে টেবিল, এই লোহার থেকে এটা করা হয়েছে, একটা থেকে আরেকটা বানানো। তো এগুলি একটা থেকে আরেকটা বানানো, এখানে কিন্তু মানুষেরও অধিকার থাকে এবং জ্ঞানীদের এখানে অনেক কর্তৃত্ব থাকে। তো এখন যদি হৃৎপিণ্ড যদি প্রতিস্থাপন করা যায়, তাহলে প্রতিস্থাপন করার পরে হৃৎপিণ্ডের যে ফাংশন, সে আদার্স ফাংশনগুলি যদি সে করে, তাহলে আপনার জ্ঞান বুদ্ধির ফাংশনটা সে করবে না কেন বলেন? এটা দিয়ে মানুষকে বোঝান যে হৃৎপিণ্ড ট্রান্সফার করা যায়, তাহলে তখন কেমন হবে? একটা হৃৎপিণ্ড যদি আপনি প্রতিস্থাপন করেন, সেটা যদি আপনার অন্য সব ব্লাড সার্কুলেশন, অন্য অন্য যার ফাংশন আছে সেটা যদি করতে পারে, তাহলে বাকিটা করতে পারবে না কেন? সবই করবে। কাজে এই জন্য যেটা স্পষ্ট কোরআনে আছে সেটার বিপরীতে আমরা কখনোই অবস্থান নিতে পারবো না। পরিষ্কার কোরআনে বলে ফাইন্না লা তামাল আবসর, এরা চোখের অন্ধ অন্ধ নয়, বাসারুন মানে দৃষ্টি, চোখ, এরা চোখের অন্ধ নয়, ওলাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, বরং তারা হৃদয়ের অন্ধ, যে হৃদয়টা বক্ষস্থলে। এটা আপনি কি আর নাড়াবেন, এটা তো নাড়াবার, এটা তো মহকামাতে এগুলো মানে যেটার কোনো মানে মানে অস্পষ্ট কিছু নাই, যেটা সবাই শুনলেই বুঝতে পারবে।
বিজ্ঞান সাপোর্ট করছে এখন এটাই, বিজ্ঞান এটাকে সাপোর্ট করছে এখন।
হুম, আমি বুঝি না কথা তো সমস্যা।
বিজ্ঞান বলতেছে যে হৃৎপিণ্ডের মধ্যে সবকিছু আছে, মস্তিষ্কে নাই আর। আগে বলতো মস্তিষ্ক সব নিয়ন্ত্রণ করে, এখন বলতেছে কল্প যেটা নিয়ে মানে চিন্তা ভাবনা করে এটা মস্তিষ্ক দিয়ে কাজ হয়। আধুনিক বিজ্ঞান তাই বলছে এখন। যে কথা আপনি বললেন এক কথা স্বীকার করে নিয়েছে এখন।
এখন ডাক্তাররা একটা সাবজেক্টের উপরে পাঁচ সাত দশ বছর পরই একটা জিনিস বোঝে, আর আমরা তো কোরআনে যেটা আছে যেটা দ্বারা সাধারণভাবে মানুষ বুঝতে পারে, আমরা সেটি কি বলবো?
আপনি যে কথাটা বললেন না, আধুনিক বিজ্ঞান স্বীকার করছে এটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, স্বীকার করছে, বললাম আপনি এটা সাপোর্ট করছে বিজ্ঞান, এটা এটা বলছি আমি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। কোনো কোনো ডাক্তাররা এই যে এই যে আমার শিষ্য ডাক্তার, এটা ওর নাম কি ওর?
লেটেস্ট, এটা লেটেস্ট ইনফরমেশন।
ইয়া মতিউর রহমান।
মতিউর রহমান তো এটার প্রবর্তক, কিন্তু আমার ওই
আপনার ইয়া
এই হ্যাঁ, গোলাম মোর্শেদ।
মোর্শেদ, গোলাম মোর্শেদ।
ও তারপরে এইটা আপনার ধরেন এই যে বক্তা আছে না কুষ্টিয়ার, নাম কি? আমির হামজা, ওই যে বলছিল যে বেশ দোজকে ঢুকলে বাইর হবে না, এসব কথা কিন্তু ওই সব মতিউরের। এই মতিউর থেকে এই বড় বড় আলেম এরা এগুলো শেখে। তাহলে দুনিয়ায় যাবেন কোথায় আর? ডাক্তারের যে জ্ঞান সেটা তার একটা বিশেষ জ্ঞান, সেটা তো আমরা বলি না যে সেটা সেখানে আমাদের কোনো দখল আছে। আমাদের কাছে কোরআনে যেগুলো স্পষ্ট আছে, আর সাধারণ মানুষ যাতে বোঝে। এই যে ভাই আমাকে যে বইটা দিছে, এই বইটা পড়ে আর সাধারণ মানুষ কিছু বুঝবে বলেন? কিচ্ছু বুঝবে না। এটা কেন? এটা হলো বড় গবেষক যারা মানে আধ্যাত্মিক গবেষক তাদের লেখা এই বই। কিন্তু এই বইতে বহু ত্রুটি আছে। এই বইওয়ালা কোনো হাদিসের সহি জয়ীব বা জাল হাদিস এটা কিন্তু উনি কিছুই দেখতে পারেন নাই। কাজেই শোনেন, যার যা কাজ সেই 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 কাজ করতে পারে, যার কাজ সেই করতে পারে। আমি ডাক্তারের কাজ করতে পারবো না, আর আমার কাজ ডাক্তারে করতে পারবে না। কাজেই এই জন্য এগুলি খুবই কষ্ট করে বইটা লিখছে, কিন্তু ওই বইটার মর্মকথা হলো নো দাই সেলফ, তুমি তোমাকে চেনো। তা আসলেই সত্য। তা আমরা যদি আমাকে চিনতে হয় আমাকে, তাহলে আপনাকে দুইটা সাইড জানতে হবে। আপনার অর্ধেক যদি আপনি জানেন, তাই কি নো দাই সেলফ হলো? আপনি দেহটা সম্বন্ধে খুব জানেন, এটা আপনি পিএইচডি করিয়া ডাক্তারি করিয়া বহুত ডিগ্রি নিয়ে আপনি এটা জানছেন, কিন্তু আপনি আর যে চারটে অংশ আছে, যেইটা আপনার মূল, যেইটা বাইরে হয়ে গেলে আপনার লাশ, আমি লাশ হয়ে পড়ে থাকবো, এবং যেইটা মানে অমর, কোনোদিন নষ্ট হবে না, এখন সেইটা সম্বন্ধে আপনি জানলেন না, তাহলে আপনি কি শিখলেন? তাহলে এই নো দাইসেলফের ওখানে মূল কথা এটাই যে তুমি যদি তোমার দেহটাকে পরিপূর্ণভাবে জানতে পারো, তাহলে তুমি আল্লাহকেও জানতে পারবা। তার কারণ তোমার দেহের অর্ধেক হলো গায়েব আর অর্ধেক হলো হাজির, আর আল্লাহ হলেন কি গায়েব। তাহলে তুমি তোমার দেহের যে অংশটা গায়েব এটা তুমি বিশ্বাস করো, তাহলে তুমি আল্লাহকেও বিশ্বাস করতে পারবে। বইটার মূল কথা হলো একটুক, কিন্তু উনি পেঁচাইছে এমনভাবে সাধারণ বোঝার কোনো ক্ষমতা নাই এবং জাল হাদিসও নির্ণয় করতে পারে নাই। কাজে যতই ডিগ্রিধারী হোক, যার কাজ সেই করতে পারে। এখন বুঝতে পারছেন? এ কথা এতটুকুই যে তুমি পৃথিবীর মানে কোটি কোটি মানুষ যারা বস্তুবাদী, তারা কিন্তু ওই সাইডটাকে চেনে না। তাহলে ওই সাইডটাকে না চেনা মানে সে নিজেকে চেনে না, তার নিজ সম্বন্ধে সে অর্ধেক, আমি বলি যে অর্ধেকও না, মানে ওই ওই অংশ না জানলে আপনি যা জানেন এটা কোনো কাজেই লাগবে না।
আপনি একটা কাদামাটি একটা লাশ, আপনি এই লাশ সম্বন্ধে আপনি জানেন, কিন্তু প্রকৃত মানুষ যেটা আপনি সেটা তো আপনি জানেন না, তাহলে আপনি কি জানেন? কাজে বস্তুবাদীরা গায়েবে বিশ্বাস করে না, নিজেকে চেনেন, অর্থাৎ নিজের যে মানে মূল অংশটা, spiritual part of the body যেটা, এটা সে জানে না। কাজে এই জন্য সে নো দাই সেলফের মধ্যে সে পড়ে না, সে নিজেকে চেনে না। আর যে নিজেকে চেনে না সে আল্লাহকে চেনে না। এই মূল বইয়ের কথা কিন্তু এতটুকু, নো দাই সেলফ। বিষয়টা বুঝতে পারছেন? আপনি যদি ওই চারটে জিনিস না জানেন তা আপনি আপনাকে চিনলেন? আপনার ভিতরে যে ওই অদৃশ্য চারটে জিনিস আপনার বাইরে যে কখন আপনি জানেন না, ঢোকে কখন তা জানেন না, আবার সৃষ্টি জন্মের সময় কিভাবে ঢোকছে তাও আপনি জানেন না, এবং মৃত্যুর সময় কিভাবে যাবে তাও আপনি জানেন না। তো এখন না জানলে এটা সত্য, তাতে তো কোনো ভুল নেই। আপনি জানেন কি না জানেন এটা যে সত্য তাতে তো কোনো ভুল নেই। তাহলে এই জন্যই নো দাই সেলফ। তুমি যদি তোমার নিজেকে পুরোপুরি জানো তাহলে তুমি আল্লাহকেও জানতে পারবে, আর যদি তুমি নিজেকে অর্ধেক জানো তাহলে তুমি আল্লাহকে আর খুঁজে পাবে না, বা আল্লাহর অস্তিত্ব সম্বন্ধে তুমি বিশ্বাস করতে পারবে না। এই হলো কথাটা।
চারটে কি হবে, মানে যেটা অদৃশ্য, একটু যদি ব্যাখ্যা করতেন।
হুম
বললেন না চারটা অদৃশ্য, অদৃশ্য সম্পর্কে একটু জানা যায় কি?
হুম না, এটা তো যে জানা এই পর্যন্ত জানতে পারেন। নফসে মুতমাইন্না এটা হলো শান্তির আত্মা, আর নফসে লাওয়ামা এটা হলো রিগ্রেটিং সোল, অনুশোচনাকারী আত্মা, আর নফসে আমারা সোল এনজয়নিং ইভিল, আর রুট হল স্পিরিট বা ভাইটাল ফোর্স।
এইটুকু।
এই এই এর ব্যাখ্যার বাইরে কিছু নাই। আল্লাহ এটাকে বলছেন ফুজুর, আলহামাহা ফুজুরা ও তাকোহা, ফুজুর এবং তাকোয়া। তাহলে এই তাকোয়ার দিক কিন্তু দুইটা ডবল ইঞ্জিন, আর আপনার শয়তানের দিকে এক সিঙ্গেল ইঞ্জিন। এর কারণ হলো কি যে সিরাতাল মোস্তাকিম রাস্তাটা ঊর্ধ্বগামী, তো উপরে উঠতে হলে ডবল ইঞ্জিনই লাগে, আর নিচের নামতে এক ইঞ্জিনই যথেষ্ট। তো নফসে আম্মারাও হলো নিচের দিকে টানে, আর নফসে মোতমান্না এবং লাওয়ামা এরা উপরে উঠাবে আপনাকে। তো উপরে উঠাইলে গাড়ি কিন্তু ওই ট্রেনে যে ডবল ইঞ্জিন ফিট করা থাকে, পাহাড়ে যখন উপরে উঠে দুইটা ইঞ্জিন লাগে উপরে উঠতে, কিন্তু নিচে নামার সময় ইঞ্জিন বন্ধ করে রাখলেও নামে। এই জন্য মানে নফসে মোতমান্না এবং লাওয়ামা এই দুইটা হলো শান্তির আত্মা। এটা রিগ্রেটিং সোল, আর ওটা সোল অফ পিস, আর এটা হলো সোল এনজয়নিং ইভিল, যে আত্মা আপনাকে পুনঃ পুনঃ খারাপের দিকে আদেশ করে। আর রুহটা হলো এটা একটা ফোর্স, ভাইটাল ফোর্স, এটার কোনো ব্যাখ্যা নাই। আল্লাহ বলছেন আমরে রব্বি, এটা আমার রবের আদেশ। এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, সাধারণ লোককে এগুলো বোঝানো যাবে না। আপনারা হয়তো পড়ে পড়ে ক্লাস করে করে একটা মোটামুটি জ্ঞানের অধিকারী হয়েছেন, এটা বুঝবেন। সাধারণ মানুষ এগুলো বুঝতে চাবে না।
বেহেশতে কয়টা মানুষ যাবে? আমি তো এই কোরআন দ্বারা যা দেখি তা তো ভয়ঙ্কর অবস্থা, খুবই সামান্য লোক বেহেশতে যাবে। আল্লাহ যা বিধান, সেই বিধান অনুসারে আমরা বলছি, আমরা কোনো নিজেদের কাল্পনিক কথা বলছি না। খুবই মারাত্মক। উফ আল্লাহ।
আশা করে একটা ছেড়ে আশা
তাহলে মোমেনদের বৈশিষ্ট্য হলো যে তাদের সামনে যখন আল্লাহর নামটা উচ্চারণ করা হয় তখন ওজালাত কুলুবহুম, তাদের অন্তরটা ভীত হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু, এবং যখন তেলাওয়াত করা হয় তাদের উপরে আল্লাহর আয়াতগুলি, জাদাতুম ইমানা, তখন তাদের ইমান বেড়ে যায়। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা রবের উপরে নির্ভরশীল হয়। এটা কিন্তু তেলাওয়াতে, কেরাতে না, এটা তেলাওয়াতে। তুলিয়াত আলাইহিম, তেলাওয়াতে আপনার ইমান বাড়বে। আপনি জানেন আকিমুসসালাহ, এটা তেলাওয়াত অর্থ জানছেন আপনি কি নামাজ কায়েম করো। এখন যদি আপনি শোনেন আতুজ জাকাত, আপনি জানছেন যে এর মধ্যে জাকাত দিতে বলা হয়েছে, তাহলে নামাজের উপর ইমান ছিল, এখন জাকাতের সাথে ইমান আসলো, তাহলে ইমান বাড়লো। তাহলে অর্থ জানলে ইমান বাড়বে, আর কেরাত শুনলে আপনি রহমত পাবেন। ওয়াইজা কোরিয়াল কোরআনও ফাস্তামিউল ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। পরিষ্কার কোরআনের কথা, এর মধ্যে কোনো কিছু এমন নাই যেটা আপনাকে ব্যাখ্যা করে বোঝাতে হবে। কেরাতে পাবেন রহমত, আর তেলাওয়াতে আপনার ইমান বাড়বে। ইমান এবং তাওয়াক্কুল দুটোই, আল্লাহর উপরে আপনার রিলায়েন্স, নির্ভরশীলতা, এটা বাড়বে। আল্লাযীনা ইউকিমুনা সলাতা, যারা, এবং ওই যে মোমেনের আরও ব্যাখ্যা বলা হচ্ছে, আল্লাযীনা ইউকিমুনা সলাতা, যারা সালাত প্রতিষ্ঠা করে। নামাজ পড়া আর প্রতিষ্ঠা করা কিন্তু এক না। পড়া মানে আপনি ইচ্ছে করলে পড়লেন, না ইচ্ছে না পড়লেন, আপনি যা ইচ্ছে তাই করলেন, যে পরে পড়বে না পড়ে না পড়বে। আর প্রতিষ্ঠা মানে আপনি স্কুলের ছাত্র, আপনাকে নিয়মিত উপস্থিত হইতে হবে, অনুপস্থিত থাকলে কৈফিয়ত আপনাকে দিতে হবে। যেহেতু আপনি মুসলমান, আপনি নামাজ কেন পড়বেন না? একজন মোশরেককে তো বলা হয় না তুমি নামাজ পড়ো, আপনি মোমেন, আপনাকে তো বলা হবে অবশ্যই। তাহলে কায়েম মানে হলো যে একটা নিয়মতান্ত্রিকভাবে নামাজটা সমাজে প্রতিষ্ঠিত থাকবে। জামাতে নামাজ পড়বে, জামাত না পড়লে কেন পড়লো না, কী সমস্যা ছিল, এটা দেখভাল করা হবে, এবং এর জন্য নির্ধারিত আইন কানুন আছে, বিচার আচার আছে, তাকে বিচারের সম্মুখীন করা হবে। এটার নাম হলো নামাজ কায়েম করা, প্রতিষ্ঠা করা। যারা সালাতকে প্রতিষ্ঠা করে, আমেম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি যা তাদেরকে দান করছি তার থেকে তারা ব্যয় করে। একদল ফেতনাবাজ বাইর হয়েছে, তারা সালাতের অনেকগুলো অর্থ বলে, এই অর্থ এই অর্থ এই অর্থ। তাহলে এই আপনারা কি সালাত পড়েন? আর কোরআনে তো এই সালাত বলে নাই, বুঝতে পারছেন? আমাকেও একজন হোয়াটসঅ্যাপে দিছে, আমি দেখলাম যে সে যে অর্থগুলো করে তাকে জিজ্ঞাসা করেন যে এই অর্থগুলি আপনি কোথায় পাইলেন সেটা দেখেন তো, আপনি তো বানাই বলছেন অর্থগুলি। মানে এরা কিভাবে বিভ্রান্ত করে। আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, এই কোরআন কাদের উপরে নাজেল হয়েছিল? রাসূল এবং সাহাবী, তাদের মাঝে কোরআন নাজেল হয়েছে। তাহলে এই কোরআন তারা এমনভাবে বুঝেছে যে আল্লাহর পক্ষ থেকে তারা একটা একটা মানে একটা সার্টিফিকেট পাইছে যে আলিয়ম আকমালতু লাকুম দীনাকুম, যে তোমাদের দিনটাকে আমি পূর্ণ করে দিলাম। এটা আল্লাহর পক্ষ থেকে একটা গ্যারান্টি, একটা অ্যাসুরেন্স তারা পাইছে যে না, এটা কাজটা আমরা করেছি। তো তারা কি করেছে সেইটা তুমি দেখো না, আর তুমি মনে হয় যেন কোরআনটা তোমার কাছে নাজেল হয়েছে, এখন তুমি এর দ্বারা নামাজ আবিষ্কার করো, ইবাদত আবিষ্কার করো, তুমি বড় পণ্ডিত হয়ে গেছো। হ্যাঁ, বড় বড় ইমামরা, সাহাবিরা, যাদেরকে আল্লাহ তাআলা যাদের সম্পর্কে কোরআনে যাদের সম্মান উল্লেখ করা হয়েছে, তারা কি নামাজ পড়ছে এটা তুমি দেখো না। তুমি কোরআন থেকে পাইছো, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে পাওয়া যায় না, তাহলে কোরআনে সালাতের এই অর্থ আছে, তা আপনারা কি সালাত কায়েম করেন? এগুলো শয়তানের, শয়তানের বন্ধু এরা, এদের বহু জ্ঞান আছে। ইহুদি খ্রিস্টানরা এরা কিন্তু মুসলমানদের বিভ্রান্ত করার জন্য তাদের বড় বড় স্কুল আছে, বড় বড় ইউনিভার্সিটি আছে, সেখানে তারা পড়াশোনা করে, উদ্দেশ্য শুধু মুসলমানদেরকে বিভ্রান্ত করা। ইহুদিদের এরকম বহু প্রতিষ্ঠান আছে। কিন্তু আমাদের হুজুররা তো নাক টেনে ঘুমায়, যা হাদিসে পাইছি আর কি, হাদিস।